আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক দয়া করে সাপ্তাহিক মাহফিলে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। শুকর দান বলেন আলহামদুলিল্লাহ। নূর নবীজির নুরানি কদম মুবারক লাখো কোটি সালাম। মুর্শিদ বাবা মঈনুদ্দিন কেবলা কাবার নুরানি কদম মুবারক লাখো কোটি সালাম। বাবা সাইফুদ্দিন কেবলা কাবার কদম লাখো কোটি সালাম। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আশিক ভান্ডারী, আশিক ওলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের দুজন নিয়ত করে দরবারে তাবারক এনেছেন। একজন হল ইউনুস আল মাইজভান্ডারী, তার নাতির সুন্নতে খতনা হয়েছে, সেজন্য তিনি তাবারক এনেছেন। আর এনেছেন আমাদের এক বোন, তিনি একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। ওই দলের সম্মেলন হবে 9 তারিখ ফেব্রুয়ারি। ইতিমধ্যে তাকে সভাপতি হিসেবে নির্বাচন করা হয়েছে। তো সেই কারণে তিনিও শুকরান আজকের মাহফিলে তাবারক এনেছেন। আল্লাহ পাক তাদের সকলের মনের মকসুদ এবং আজকে এই মাহফিলে যে মকসুদ নিয়ে এসেছেন সেই মকসুদগুলি যেন দয়াল নবীজির নুরানি কদমের খাতিরে, মুর্শিদের খাতিরে যেন কবুল আর মঞ্জুর করেন সবাই। আজকে অনেকেই অসুস্থতা নিয়ে এসেছেন। আমার এক নাতি ছাদের থেকে পড়ে গেছে, ডাক্তার দেখেছে এবং সিটি স্ক্যান করার জন্য বলেছে, বয়স কম, ভাগ্য ভালো মালিকের দয়া যে যেখানে পড়েছে একতলা থেকে ওই জায়গাটা পাকা না হয়ে মাটি ছিল। মাটি থাকার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে নাই। তারপরে ডাক্তার বলছে সিটি স্ক্যান করতে। সিটি স্ক্যান করলে সুবিধাটা হবে কি, তার কোনো রক্ত জমাট আছে কিনা মাথায়, অন্য কিছু আছে কিনা, এটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা সকলে মিলে দোয়া করবো তার জন্য, মাসুম বাচ্চা, আল্লাহ যেন তাকে আজকের এই মাহফিলের উসিলায় তাকে যেন সুস্থতা দান করে। এমনিভাবে অনেকে অসুস্থতা আছেন, সকলের জন্যই দোয়া হবে। আর বিশেষ করে রজবের চাঁদ শেষ হলো, রজবের চাঁদ কি হলো? শেষ হয়েছে। আজকে এখন থেকে শুরু হয়েছে কি? হ্যাঁ, সাবানের।
আল্লাহ নবী রজবের চাঁদের সাথে আল্লাহর হাবিবের আল্লাহর সাথে দিদার করার পর নবীজি সবসময় দোয়া করতেন যে মালিক, হায়াত যদি কমেও যায় তাহলে শাবান এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দিন। এবং শাবানের চাঁদে আল্লাহর হাবিব নিজেই নফল রোজা রাখতেন। সাহাবীদেরকে শিক্ষা দেওয়া হয় যে সামনে যেহেতু রমজান আসতেছে, শাবানের চাঁদে বেশি বেশি করে নফল রোজা রাখবা, এই রোজা রেখে তোমরা অভ্যস্ত হও যেন রমজান মাসে 30টি রোজা যেন তোমরা রাখতে কোনো কষ্ট না। তো আমরা স্বাভাবিকভাবে দুটি রোজা অন্তত পক্ষে রাখি, শবে বরাতের দুই দিন, একটি আগের দিন হতে পারে এবং শবে বরাতের পরের দিন, 14 তারিখ, 14 তারিখ ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি দিনটা হলো চাঁদের 14 তারিখ, মাগরিবের পরে হলো চাঁদের 15 তারিখ, মাগরিবের পরে কি 15 তারিখ। তো শাবানের 15 তারিখ গভীর রজনীতে হলো শবে বরাতের আল্লাহর সাথে বান্দাদের মিলন, ঠিক কিনা? শবে বরাতের হলো বান্দাদের মিলন। সারা পৃথিবীতে প্রত্যেক রাষ্ট্রের প্রধান প্রতি বছরই কি করে? বাজেট ঘোষণা করে না? হ্যাঁ, সকল সরকারই যার যার দেশে আগামী এক বছরের জন্য বাজেট ঘোষণা। আমার আল্লাহ তার বান্দাদের জন্য বাজেট ঘোষণা কত তারিখ? 15 তারিখ শবে বরাত রাত্রি। এবং সেই বাজেট ঘোষণায় আপনি বন্দেগীর মাধ্যমে আল্লাহর কাছ থেকে আদায় করবেন, ঠিক কিনা? কার থেকে আদায় করবেন? আল্লাহর কাছে। আল্লাহ বলছেন, আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন যে শবে বরাতের রাতে, শাবানের চাঁদের রাতে আমি একদম উপরে থাকি না, আমি একদম নিচে চলে আসি, বান্দাদের কাছে চলে আসি। বান্দাদের কাছে এসে আমি বান্দাদেরকে ডাকি যে আমি তোমাদের কাছে চলে আসছি, হে আমার বান্দারা, প্রিয় বান্দারা, আমার হাবিবের প্রিয় উম্মতেরা, তোমরা আমার কাছে চাও, চাইতে দেরি হলে আমি যদি উপরে উঠে যাই আবার, তাইলে তোমরা কিছুই পাবে না। আর যদি চাইতে জানো, আমি সাথে সাথে সেটা কবুল করবো এবং তোমাদেরকে দান করবো। আল্লাহ নিজেই তার বান্দাদেরকে কাছে এসে তাগিদ দিবেন যে আমি আজকে তোমাদের কাছে এসেছি, তোমরা আজকে আমার কাছে চাও, চাইতে থাকো, আমি দিতে দেরি করব। আমরা এত বদনসিব, আমরা আল্লাহর কাছে চাইতেও জানি।
আল্লাহ নিজে দিতে আসছেন, কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতে যাই। এটা চাইতে হবে। মার কাছে শিশু সন্তান তার যখন ক্ষুধা লাগে তখন কান্না করলে বোঝে যে মা সন্তানের ক্ষুধা লাগছে, তাই না? তখন কি করে মা তাকে খাওয়ায়, আদর করে, সোহাগ করে তার কান্নাটা থামায়। হ্যাঁ, তো দুনিয়াবি রেসালাতে একজন শিশু সন্তানকে মা বোঝে না তার ক্ষুধা লাগছে না লাগছে, যখন কান্না শুরু করে তখন মা বুঝে যে শিশু সন্তানের ক্ষুধা লেগেছে, তাকে খাওয়া দাওয়া করিয়ে তাকে শান্ত করায়। তো আমাদের সেইভাবে কান্না করতে হবে। কার কাছে? মাওলার কাছে। দুইটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে যদি ফরিয়াদ করেন, আল্লাহ সেই দোয়াটা অবশ্যই কবুল করেন, সেটা বিফলে যায়। আপনাদের সকলের কাছে অনুরোধ করব, অন্ততপক্ষে সাবানের চাঁদে যত বেশি পারেন রোজা, নফল রোজা রাখার চেষ্টা করবেন। কমপক্ষে দুইটা রোজা রাখবেন, 14ই সাবান, 15ই সাবান, এই দুইটা রোজা কমপক্ষে রাখবেন। আর এমনি নফল রোজা প্রতি সময়ে রাখা যায়, আমার নবী নিজে রেখেছেন। বিশেষ করে আমরা যারা নবীর উম্মত, আমাদের এই সকল অনুষ্ঠান ছাড়া প্রতি সপ্তাহে দুইটা দিন বরকতের দিন, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার এই কারণে রোজা রাখবেন যে উদ্দেশ্য থাকবে যে আল্লাহ নবী এই দিনে দুনিয়াতে তশরিফ এনেছে। আর বৃহস্পতিবার হলো জুমা রাত্র, এটার মধ্যে অনেক বেশি বরকত নিয়ামত আল্লাহ পাক দান করেছে। সেজন্য নফল রোজা, নফল ইবাদত সোমবার এবং বৃহস্পতিবার বেশি বেশি করার চেষ্টা। আমাদের শবে বরাতের মাহফিল প্রতি বছরের ন্যায় আমাদের এখানে হবে। আপনারা সকলেই চলে আসবেন, যার যার অবস্থান থেকে এখানে আসবেন। আর সালাতুল খায়ের এটা যত গভীর রজনীতে পড়া যায় ততই উত্তম। আমরা প্রতি বছরই পড়ি। টিক্কাচর কবরস্থান থেকে মোনাজাত করে এসে তারপরে এখানে আমরা সালাতুল খায়েরটা করি। ওখানে আমাকে যেতে হয়, এই কমিটির উপদেষ্টা আমি, আমাকে তারা সবসময় দাওয়াত করে, ইজ্জত করে, কারণ কবরে তো যেতেই হবে, সবাইকে যেতে হবে। তো এই কবরস্থানে 41 দিন ব্যাপী কোরআন খতম হয়।
এত বড় নেয়ামতের মাহফিলে আমরা হকদার হই। আমি দলবলেই যাই, আমার সাথে অনেকেই যায়, আমাদের অনেক পীর ভাইরাও যায়, বিভিন্ন দরবারের লোকজন সেখানে যায়, বিভিন্ন মহল্লার মসজিদের যারা ওখানে কবরবাসী, যে সকল মহল্লার কবরবাসী ওখানে সকল কবরবাসী মসজিদ থেকে যায়। আমরাও যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওখান থেকে এসে আমরা এখানে সালাতুল খায়ের আদায় করব, মাহফিলে মিলাদ শেষ করে আখেরি মোনাজাত করে আমরা এখানে রিজিকে যেটুকু আল্লাহ পাক আমাদের জন্য রাখেন আমরা তাবারক খেয়ে পরের দিন তাবারক খাবো, এই নিয়েতে যেন পরের দিন আমরা রোজা রাখতে পারি। এই আহ্বানটুকু আপনাদের কাছে রাখলাম। আর বিশেষ করে আগামী 9-10 ফেব্রুয়ারি আমার মুর্শিদ আওলাদ রসুল বামানিদ্দিন কেবলা কাবার পবিত্র খসরু শরীফ মাইজভান্ডার দরবার শরীফ অনুষ্ঠিত হবে। আমাকে 8 তারিখে চলে যেতে হবে সকালে। আমাদের খানকা থেকে 9 তারিখ রাত্রে বোধহয় গাড়ি যাবে, রিজার্ভ গাড়ি। আপনারা সকলেই যাওয়ার চেষ্টা করবেন। আর আমি খাদেম সাহেবকে বলেছি, যারা সিনিয়র যারা আছে তাদের সাথে আলোচনা করে যদি লোক বেশি হয় একটা জায়গা দরকার হলে দুইটা বাস ঠিক করবে, সম্মিলিতভাবে সকলে যাওয়ার চেষ্টা করবে। এটা আমাদের জন্য ফরজ। যারা মুর্শিদ বামানিদ্দিন কেবলা কাবার হাতে হাত রেখে বায়াত রসুল গ্রহণ করেছি এবং যারা সাইফুদ্দিন বাবার হাতে হাত রেখে বায়াত রসুল গ্রহণ করেছেন তাদের সকলের জন্য ফরজ এই খুদসুর শরীফে যাওয়া, মুর্শিদ বাবা সাইফুদ্দিন কেবলা কাবার খুদসুর শরীফে যাওয়া। আমার রুহানি সন্তানদেরকে আমি অনুরোধ করব, তোমরা রহমত পেতে হলে আমার মুর্শিদের এই পবিত্র খুদস শরীফে অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই আপনারা খবর পেয়েছেন, ইতিমধ্যে আমরা কিন্তু বাবাজানের কুরবানি নিয়ে নিয়েছি। অনেক কষ্ট করে সেই কুটি চমড়িতে এবার আমিও গিয়েছিলাম, সেখান থেকে বাজারের সবচেয়ে বড় মহিষটা যেটা আছে এটাই নিয়েছি, প্রায় 3 লক্ষ টাকার কাছাকাছি খরচ করে দিয়ে। তো মুর্শিদের জন্য নিচ্ছি। সবসময় আমাদের বাজেট থাকে, এর আগেও বলছি যে 2 লাখ টাকা বাজেট থাকে, হয় 10,000 বেশি নাহলে 10,000 টাকা এরকমই থাকে। এবার এটা এমনভাবে পছন্দ হয়েছে, আমি যারা আগে গিয়েছিল জাহাঙ্গীর নজরুল, ওরা বাজারে গিয়ে এটাই টার্গেট করছে, তো আমাকে আর বলে না যে এটা টার্গেট। তো ঘুরতে ঘুরতে এটাই আমার পছন্দ। মালিকের দয়া, আগেই মালিক এটা নির্ধারিত করে রেখেছে এবং তিনি তার নোট দেখে 1,000 না 2,000 টাকা প্রফিট নিয়ে আমাদেরকে এটা দিয়েছেন। 3 লাখ টাকা নিচে সে ছাড়বে না।
যে এত টাকা পুঁজি খাটাই এখানে আসছি, 3 লাখ টাকা ছাড়বো না, আমি সে দরবারের জন্য নেব না, এটা আমাদেরকে তুমিও কিছু হাদিয়া। তো সে তার নোট খাতা আছে দেখলাম, কোন কোন অনেকগুলো মহিষ তো তার, কোন মহিষটা কত টাকা কিনা, কত টাকা খরচ, এগুলো নোট করা আছে। তো পরে 2 লাখ 80 টাকা আর 2,80,000 রাজি হয়েছে, তার মধ্যে 1,000 না 1,500 টাকা তার প্রফিট হয়েছে। আর খরচ গেছে আমাদের 3,500 টাকা, কি 3,500 টাকা গাড়ি ভাড়া গেছে, চিটাগাং পাঠাইতেও এরকম 3,000 টাকা যাবে। তো এরকম 90-95 হাজার টাকা দিয়ে পর খরচ টরচ হয়। আরও 10 দিন যে খাওয়াচ্ছি, এই খাওয়ার খরচও তো আছে, আছে না? হ্যাঁ, তো সেটা বড় বিষয় নয়, আমার মালিক যদি দয়া করে যেন কবুল করে, কারণ কোরবানিটা তো সবার নামে হবে, কেন্দ্রীয় খানকা শরীফের নামে হবে। এটার মধ্যে যিনি 1 টাকা দিয়ে যে শরিক হয়েছেন তার যেরকম নেকি হবে, যিনি 1 লাখ টাকা দিয়ে শরিক হয়েছেন তার সেই নেকি একই হবে, যেহেতু কোরবানির মধ্যে তার শরিক আছে। হ্যাঁ, তো সকলেই শরিক থাকার চেষ্টা করবেন। আর আমার দাওয়াতটাকে আমি দেবো। 3 তারিখ তো আমার ভক্তবৃন্দ যারা আছে সকলে এবং আমার পীর ভাইরাও অনেক কষ্ট করেন, বিভিন্ন দরবারের মুর্শিদরা যারা আছেন তারাও কষ্ট করে এই অনুষ্ঠানটা করে থাকেন। তো 2 তারিখ রাত্রি 9:30 থেকে শ্যামা সঙ্গীত হবে। 2 তারিখ পরে রবিবার রাত্রি 9:30, যেহেতু মার্কেট খোলা থাকে এই জন্য 9:30টার পরে করলে ভালো, যতক্ষণ চলে, দুইটার বেশি না, দুইটার আগে শেষ করতে হবে। আর 3 তারিখ তো বাদ এশা মূল মাহফিল হবে, যদিও বাদ মাগরিব লেখা আছে, বাদ এশা থেকে মূল মাহফিলটা হবে। ওই দিন আমরা এই সময়টা আমরা বেশি লিঙ্গার করবো না, যেহেতু বিভিন্ন ইলাইট পার্সনরা যায়, বিভিন্ন দূর থেকে মানুষ আসে। আমরা চেষ্টা করব যত দ্রুত 10টা থেকে 10:30 বা 11টা সর্বোচ্চ, এর মধ্যেই যেন আমরা শেষ করতে পারি, মানুষের যাতে কষ্ট না হয়। হ্যাঁ, তো এই দাওয়াতগুলি আপনাদের কাছে দিলাম। যাওয়ার মালিক কে? যাওয়ার মালিক আপনারা, দাওয়াত দেওয়ার মালিক আমি, ঠিক কিনা? আমার মুর্শিদের খুশরীফের দাওয়াত বাবা নিজে যান, নিজেই দিয়েছেন যে তোমরা আমার খুসরো শরীফে আসবা, আমার হুকুম, আসলে আমি মঈনুদ্দিন খুশি হব, আমি মঈনুদ্দিন তোমাদের জন্য সুপারিশ করব। কত বড় নেয়ামতের হকদার হয়ে বাবাজান আমাদেরকে এই 27শে মাঘের দাওয়াতটা দিয়েছে। তো আমরা সেইভাবেই প্রত্যেকটি অনুষ্ঠান আমরা ভালোভাবে করার চেষ্টা করব। আর রেস্ট নেই আমার আসলে। এই যে নভেম্বরে তো উমরা করলাম, উমরা করে আসার পরে আমার আর রেস্ট নেই। সামাজিক প্রোগ্রাম, রাত্রে ধর্মীয় প্রোগ্রাম, একটার পর একটা চলতে আছে। এই অসুস্থ শরীর নিয়েও দৌড়াতে হচ্ছে। মানুষের কাছে ডাকে না গেলে ভক্তবৃন্দরা কষ্ট পায়, ভক্তবৃন্দরা কষ্ট পায়। কালকেও গিয়েছি, নোয়াপাড়া ছিল, এটা পুরানো জায়গা, রেহানার আব্বার মৃত্যুবার্ষিকী, আমাদের খলিফা রেহানা। তো ওখান থেকে প্রায় 12টার মধ্যে বেজে গেছে আসতে। তো প্রতিদিনই প্রোগ্রাম আছে, প্রোগ্রামের কোনো শেষ নেই। 5 তারিখ আছে আম্বার আলী শাহর উরুস মাহফিল, আমরা মাগরিবের পরে যাব, যেহেতু বাদ এশা গিলাতলা দরবার যেতে হবে, বাদ এশা গিলাতলা দরবার যেতে হবে 5 তারিখ। 6 তারিখ আছে হলো পোকসা বাবা, এই কাপ্তান বাজার যে পোকসা বাবা, ওনার উরুস। তো এই উরুস শেষ করেই আমি আবার দরবারের দিকে যাব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন শারীরিকভাবে সুস্থ রাখেন আর এই তরিকতের কাজগুলি যেন করে যেতে পারে। আমার দ্বারা অন্য কোনো চাকরি নেই, বড় চাকরি হলো তরিকতের কাজগুলি করা, মানুষকে হেদায়েতের রাস্তাগুলি দেখায় দেওয়া, জানান দেওয়া। এটাই আমার বাবা মঈনুদ্দিন আমার সাথে আমাকে কমিটমেন্ট করিয়েছেন, ওয়াদা করিয়েছেন যে তুমি আমার সাথী হয়ে যেদিন না আসবা, যতদিন পর্যন্ত না আসবা ততদিন পর্যন্ত তুমি আমার কাজটুকু চালিয়ে যাও। ওনার হুকুম, এই জন্য কষ্ট হলো আমাকে করতে হচ্ছে। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্নভাবে ধাবিত হচ্ছে। অযথা যে কোনো ইয়েতে জড়াবেন না, অযথা কোনো কর্মকাণ্ডে ইয়েতে জড়াবেন না, নিরপেক্ষ থাকার চেষ্টা করবেন। আপনাকে যাতে বর্তমান প্রেক্ষাপট যাতে ভুল না বোঝে, কারণ আমরা তো সামাজিক কাজও করতে হয়, আমাদের যেতে হয় বিভিন্ন প্রোগ্রামে। এগুলো খুব একটা কঠিন সময় আমাদের যাচ্ছে, সময় লাগবে, এটা নীরবতার অবস্থানটা আসতে, নিরপেক্ষর অবস্থানটা আসতে একটু সময় লাগবে। যেভাবে চুরি ডাকাত, সাবধান থাকবে সকলে, চুরি ডাকাতি যেভাবে হচ্ছে, দিনে দুপুরে ডাকাতি করে নিয়ে যাচ্ছে নানা, খুব বেশি হচ্ছে, খুন খারাপই বেশি হচ্ছে। তো এগুলা থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। যেহেতু পুলিশ বিভাগ এখনো সক্রিয় হয়, যাদের উপর সাধারণ মানুষ নির্ভরশীল, সেই পুলিশ বিভাগ কিন্তু এখনো সক্রিয় হয়নি। পরশুদিন একটা প্রোগ্রাম ছিল, আমি এসপি সাহেব একসাথেই ছিলাম, ডিসি সাহেব ছিল, দুদকের কমিশনার আসছিল, একসাথে বসল, অনেক কথা হয়েছে। তো ওনারা আসলে এখনো সক্রিয় হয়, তারা কোন দিকে আগাবে, কিভাবে আগাবে, কোন পথে যাবে, এখনো প্রশাসন ওইভাবে এগুতে পারছে না। তো সেই জন্য আপনারা সাবধান থাকবেন, অযথা কোনো ইয়েতে জড়িয়ে নিজে যাতে বিপদগ্রস্ত না হয়। আমার কথা বুঝতে পারছেন? আমরা এই 5ই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে না। আমরা কি বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে? না। আমাদের 5ই জুলাই, জুলাই থেকে আগস্ট পর্যন্ত চলছে, এই 5ই জুলাইয়ের এইসব বৈষম্য আন্দোলনের সাথে আমাদের কোনো বিরোধ নেই। যেইভাবে যেই উদ্দেশ্য নিয়ে আন্দোলন হয়েছে, সেই উদ্দেশ্য শুধু ছাত্ররাই করেনি, সর্বস্তরের জনগণ এটার সাথে সক্রিয় ছিল। তো আমরাও চাই একটি সুন্দর রাষ্ট্র হোক, দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র, এই খুন খারাপি যাতে না হয়, প্রশাসন যাতে ঠিক থাকে, কোনো পক্ষপাতিত্ব যাতে না হয়। যেভাবে দেশ অবক্ষয়ের দিকে যাচ্ছে, আমরা সিনিয়র হিসাবে খুব চিন্তিত বিভিন্ন কারণে। এখন শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছাত্ররা যে প্রিন্সিপালকে বলে যে আপনি এখন চাকরি থেকে ইস্তফা দেন, এটা সুন্দর জিনিস, এটা অসম্মানজনক। এই শিক্ষা তো নিশ্চয়ই শিক্ষকরা দেয়। এটা স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, সব জায়গায় একই রকম হয়। কিন্তু ঢাকায় 7টা কলেজ যে আন্দোলন করছে, এখন অলরেডি নীতিমালা হয়ে গেছে, 7টা কলেজ নিয়ে আলাদা একটা ইউনিভার্সিটি। এখন এগুলো করতে করতে শিক্ষার মান কোথায় গেছে? শিক্ষার মান কিন্তু অনেক নিচে চলে গেছে, অনেক নিচে চলে গেছে। একদম প্রাইমারি থেকে আরম্ভ করে হাই কোয়ালিটি পর্যন্ত শিক্ষার মান, পরিবেশ এখনো ফিরে আসেনি। আমাদের ছেলে মেয়েরা, আমাদের সন্তানরা কি শিখবে? অতএব দ্রুত শিক্ষার মানটা ঠিক হওয়া উচিত, খুব দ্রুত। তাহলে ছেলে মেয়েরা হলো কিছুটা হলেও শিক্ষিত হবে, যেটার জন্য এত বেগবান হয়েছে, আন্দোলন হয়েছে, এত ছাত্রছাত্রী মৃত্যুবরণ করেছে। যদি আমার শিক্ষার মানটাই যদি ঠিক না থাকে, তাহলে এই আন্দোলন করে লাভটা কি? তো শিক্ষার মান একদম অবক্ষয়ের দিকে যাচ্ছে। আল্লাহ পাক যেন বাংলাদেশটাকে হেফাজত করে এবং দেশের মানুষগুলিকে যেন হেফাজত করে। সকলে বলে আমিন। আসলে এখনই মোনাজাত করে দিচ্ছি, আদারওয়াইজ কেউ অন্য কোনো মাইন্ডে নেবেন না, মানে খলিফা সাহেব কি কোনো রাজনৈতিক দল করে কিনা? না, আমার জীবনে আমি কোনো রাজনৈতিক দল সাথে সম্পৃক্ত হইনি। আমি যদি হইতাম তাহলে বহু আগে।
এবং হওয়ার সুযোগ ছিল, পৌরসভার চেয়ারম্যান হওয়ার সুযোগ ছিল। কুমিল্লার সর্বস্তরের মানুষ আমাকে নিয়ে মুর্শিদ বাবা মঈনুদ্দিন কেবলার কাছে গিয়েছেন যে আমরা ওনার মতো একজন সৎ মানুষ, যিনি তার মধ্যে কোনো লোভ নেই, মানুষের সেবা নিজের পকেটে টাকা খরচ করে করছেন, এই ধরনের একজন লোক পৌরসভার জন্য চেয়ারম্যান দরকার। আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন কেবলা তো আবার সকলের কথা শুনছে, শোনার পরে স্পষ্টভাবে বলেছেন, দেখো আমার আলমগীর আমার কাজটুকু করে, আমার দরবারের কাজ, তোমরা আমার ছেলেটাকে আমার থেকে কাড়ে নিও। এই শব্দটাই শুধু ব্যবহার করে যে আমার থেকে কেড়ে নিও না, তাকে তরিকতের গোলামি করতে দাও, তরিকতের খেদমত করতে দাও, আমার খেদমতটা করতে দাও। এরপর আর দ্বিতীয়বার কোনো গোষ্ঠী আর বাবার কাছে যায়, কারণ আমার কাছে যিনিই আসছেন আমি বলছি আমার মুর্শিদের হুকুম ছাড়া আমি কিছুই করতে পারব না। যাইনি, এরকম অনেক সুযোগ ছিল। আল্লাহ পাক এই না যাওয়ার কারণে এখন সকলের কাছে মর্যাদা, যে যে দলে করে সকলের কাছে মর্যাদা। মর্যাদা না হলে তো আমি যে যে সংগঠনগুলোর সাথে আছি, আমি তো বলি নাই যে আমার কিছু সংগঠনের এই দায়িত্ব দাও সেই দায়িত্ব দাও। যে সুজন নাম শুনেছেন, সুশাসনের জন্য নাগরিক, ডক্টর বদিউল আলম এটার মহাসচিব, সেক্রেটারি, আমি জেলার কমিটির সভাপতি সুজন। তারপর দুদক দুর্নীতি প্রতিরোধ কমিটি, যেটা দুর্নীতি দমন কমিশন, সেটার জেলা কমিটির সভাপতি, টিআইবির সভাপতি ছিলাম দুইবার। এই সংগঠনগুলি তো এমনি আসে না, এটি জাস্টিফাই হয়, মানুষ যাচাই করে তারপরে দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব এমনি এমনি আসে না, আল্লাহর পক্ষ থেকে আসে। আর এই দায়িত্বগুলি হলো নিজের খেয়ে বনের মহিষ তাড়ানো, নিজের খেয়ে বনের মহিষ তাড়ানো, ঠিক না? কারণ ইনকামের সুযোগ আছে। আমি যে সংগঠন কথাগুলির কথা বললাম, এই সংগঠনগুলির মাধ্যমে যে কোনো জায়গায় অনেক সুযোগ আছে ইনকাম করার। এই দোকান মালিক সমিতির প্রতিষ্ঠা সভাপতি আমি 16 বছর ছিলাম, প্রচুর টাকা ইনকাম করা যেত। আমি তো 16 বছর ইনকাম করি। আমাকে আল্লাহ পাক যা দিচ্ছেন যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো সেই জন্য বলছি যে আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো যে নিজেরা সৎ থাকবেন, আমার আল্লাহর কাছে ফরিয়াদ করবেন যে আল্লাহ আমরা তরিকতপন্থী মানুষ, আমরা দরবারে মানুষ, কোনো মতে ব্যবসা করে আমাদের জীবনটা আমরা চালাচ্ছি, আমাদেরকে সৎ রাখি।
নামাজ পড়লেই হবে না যদি সৎ না থাকে, নামাজ পড়লেই হবে না পরের হক যদি নষ্ট করি, নামাজ পড়লেই হবে না যদি আমি আত্মশুদ্ধি হয়ে নামাজ না পড়ি, ঠিক কিনা? হ্যাঁ, এগুলোও কিন্তু ধর্মের একটি অংশ, অনেক বড় অংশ। আত্মশুদ্ধি এটা অনেক বড় অংশ। আত্মশুদ্ধি যদি নিজের মধ্যে না থাকে তাহলে নামাজ পড়বেন কি জন্য, কার জন্য পড়বেন না? আপনি নামাজ পড়বেন, ঘুষ খাবেন, নামাজ পড়বেন, পরের হক নষ্ট করবেন, এই নামাজ পড়ার জন্য আল্লাহ বলছে তুমি ওই নামাজ পড়ো যে নামাজে তোমাকে মুক্তি দান করবে। নামাজ পড়ার পরও অন্যায়কারী আছে না? হজ করে আসার পরও দেখা যায় অন্যায় বেশি করতেছে, বুঝতে হবে তার হজও কবুল হয় না, তার নামাজও কবুল হবে। কারণ আল্লাহর কালাম সত্য, আল্লাহর কালাম সত্য। যিনি প্রকৃতভাবে হজ করবেন তিনি যেন নতুন করে পুনর্জন্ম গ্রহণ করলেন। আর আল্লাহ কোরআনে বলছেন যারা সালাত কায়েম করবে তাদের জন্য জান্নাত অবধারিত, জান্নাত অবধারিত, কিন্তু জাহান্নাম বেশি আছে। মার দোয়া ছিল বলেই আমার মুর্শিদ বামানিদ্দিন কেবলা কাবো আমাকে দোয়া করে। আমার মুর্শিদ বামানিদ্দিনের সহধর্মিণী যিনি আমাদের পীরমা, পীরমাও আমাকে দোয়া করেছে, দয়া করেছে। তিনি আমাকে রুহানি সন্তান হিসাবে বাবার হাতে তুলে দিয়েছেন। আম্মা জান যখন শেষ পর্যায়ে, আমি যখন দেখতে যাই ঢাকা পিজি হাসপাতাল, আমাকে দেখি কাদের সাহেব কাছে নিয়েছেন, মহিন বাবা দাঁড়ানো, তা আমার আলমগীরটা আসছে, আলমগীরকে তোমার হাতে দিয়ে গেলাম, এটা আমার আজ থেকে মেজ সন্তান, আজ থেকে এটা আমার মেজ সন্তান, তুমি তাকে সেইভাবে গ্রহণ করো। এই বামনের দিন এই কালাম আর নষ্ট করে না, সবসময় আমাকে মেজ্জাবতী রাখে। এবং আজকে যে আলাদা পাক আছে, বাবাজান যাওয়ার পূর্বে বলে গেছেন আমার আলমগীর যাতে কোনো কষ্ট না হয়, তোমাদের কারণে যাতে কোনো কষ্ট না, আমাদের হাতে তুলে দিয়ে গেছেন ওনাকে। আমি সাইফুদ্দিন বাবার প্রথম সফরকারী খাদেম। উনি ফার্স্ট সফর যখন করেন এই কুমিল্লাতেই ফটিকখিরা, চাঁদপুর জেলা, বাবাজান বলছেন যে যখন সাইফুদ্দিনকে পাঠাচ্ছি তুমি সাইফুদ্দিনের সাথে থাকো। গিয়েছি 3 দিন একটা, তো বাসায় বলে গেছে একদিন আর খবর নাই, তখন তো আর মোবাইল যোগ টোগ নাই, খবর নাই, বাসায় চিন্তা পড়ে গেছে সবাই যে আলমগীর গেল কি। আমি তো আছি ভালো জায়গায়, আল্লাহ রসুলের কদমের কাছে থেকে থেকে সেবা দিই। এগুলো দয়া না থাকলে এটা আমার পক্ষে সম্ভব হতো না। আমার মালিক আমার প্রতি দয়া করেছেন, রহমত দিয়েছেন।
আমার পীর মা আমাকে রহমত দান করেছেন, বর্তমান আওলাদে পাকও আমাকে দয়া করছেন, খোঁজ খবর নেয়, ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা। এর চেয়ে আর কি আছে? একজন গোলামের এর চেয়ে আর কি পাওনা থাকতে পারে? এটা তো গোলামের জন্য অনেক কিছু। তিনি প্রকৃত গোলাম হতে হবে, মুর্শিদের পায়বন্দি হতে হবে। মুর্শিদের পায়বন্দি হলে, মুর্শিদের গোলাম হলে সেইখানের মধ্যে কোনো ভেজাল থাকতে পারে না। নফসে শয়তান মানুষকে ধোকা দেয়। আপনি যদি মুর্শিদের কদম ঠিক রাখেন, ওই নফসে শয়তান আপনাকে ধোকা দেওয়ার সুযোগ পাবে। আপনাকে ধোকা দিয়ে খারাপ কাজ করবে পারবে না, যদি আপনি মুর্শিদের পায়বন্দি হয়ে। যাই হোক, কথা বলবো না মনে করছিলাম যে অনেক কথাই বলছি। এগুলো কিন্তু খানকা শরীফগুলো কেন প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ? এই সবকগুলোর জন্য, এই সবকগুলোর জন্য যে খানকা শরীফে আসলে তারা তরিকত সম্বন্ধে শিখবে, জানবে, নিজের মুর্শিদ সম্বন্ধে জানবে, শিখবে এবং প্রেম ভালোবাসা শিখবে। এই তাগিদ দেওয়ার জন্য এই খানকা শরীফ আল্লাহর ওলিরা প্রতিষ্ঠিত করেছেন ইবাদতের জন্য। আমরা শবে বরাত, শবে মেরাজ মসজিদও পড়তে পারি। এখানে পড়লে আমাদের লাভটা কি? এখানে কারণ মুর্শিদ হাজের নাজির।